বলবো। এই যে রেকর্ডিং হচ্ছে, এটা এই শেয়ার করলাম, এটা আমার স্ক্রিন ভিডিও, আমাদের চেহারা দেখার দরকার নেই, ঠিক আছে? এই ভিডিও এখানে শেয়ার, কারণ এই ভিডিওটা সবাই পাবে, পুরো পৃথিবী পাবে। এই ভিডিওটা হইতেছে, এটা আমার সাইট, এটা আমি ছোট করে নিয়ে আসলাম, এখানে ভিডিও হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমরা যাব ল্যান্ডিং, আমরা ইয়াতে যাব। এটা আমার সাইডে আসা লাগবে, আমি আমার সাইডে আসলাম, এখান থেকে আমার নেওয়া লাগবে। এখানে কলেজ ছবি একবার আছে, যাক। এখানে আমার ড্রাইভে যেতে হবে, আমার ড্রাইভে, এই যে ড্রাইভ, আমার ড্রাইভে যায়, আমার 05-এ যাইতে হবে। আমি তোমার আমার থেকে উঠাই নিয়ে আসি 05, ঠিক আছে? এই যে আসছে, এখান থেকে আমি, এখান থেকে আমার হাজার হাজার কাজ আছে। এই যেগুলো, এই নীল রঙের এগুলো হলো ঠিকানা, অ্যাড্রেস, এগুলো আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা, পুরো পৃথিবীর অ্যাড্রেস। এই যে এটা ইউএস অনলাইন, এটা পুরো পৃথিবীর অ্যাড্রেস, ঠিক আছে? এটা পুরা, হ্যাঁ, পুরো পৃথিবীর, সমস্ত পৃথিবীর অ্যাড্রেস। হ্যাঁ, আচ্ছা ওইটা করি আগে, এটা 365 দিন থাকবে। এটা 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 আগে করি, কুইকেটটা করি, কুইকেট করে করি দেখি, কুইকেট এখানে নিয়ে পড়লাম, এটা পড়লাম, এটা কার? এটা আমার, এটা পড়লাম, রিচ পড়লাম, আউট করে এই যে এইটা, এই যে কুইকেট অ্যাড্রেস, নীলটা হলো ঠিকানা, এগুলো বা আমার লেখা, বা কতদিন থাকবে কিভাবে, এগুলো গুড়াবি। আর অ্যাড্রেসটা হলো এটা, একটা একটা ঠিকানা লাগে। এখন নীলের তো অন্য কালার হলো এই মনিটরের জন্য। হ্যাঁ, এই নীলগুলা, নীলগুলা বুঝছো তো কি নীল? মানে এক পর এই এটার অ্যাড্রেস হলো এটা, ঠিক আছে? এটা আমি আমি নিতেছি।
তোলা লাগবে এখান থেকে শিফট, এটা কপি করলাম, ঠিক আছে। হ্যাঁ, এটা এটা কন্ট্রোল সি, আমি সাইটটা একেবারে ইয়ে হয়ে যাবে, ঠিক আছে, একেবারে বেশি না। তোমার সাইডে গেল, তোমার সাইড না, এখানে তোমার সাইডে দিলাম, এটা তোমার সাইডে এখানে দিবা, ক্রোমে দিবা। কপি করছি কিন্তু, বুঝছো? তুমি বুঝছো তো? আমার ভিডিও করা আছে, এটা পেস্ট করো, আসছে qwikad.com, এটা এন্টার দাও, এটা সাইট চলে আসছে। আচ্ছা ঠিক আছে, এটা সাইট, এটা qwikad.com, ঠিক আছে। এখানে এখানে এইটা আমরা কি করব, এখানে আমরা রেজিস্ট্রেশন করলাম সারা জীবনের জন্য। তো এখানে তোমার মেইল আছে, উপরে যে জায়গাটা মেইল আছে না তোমার, এই যে মেইল আছে না, মেইল আছে, ঠিক আছে না, সাবা সাবা। এই মেইল যখন তুমি এখানে ক্লিক করবে, এটা অটোমেটিক সমস্ত পার্টিকুলার্স নিয়ে নিবে। এই পোস্ট ফ্রি অ্যাডিং, এটা ক্লিক করলে সঙ্গে সঙ্গে নিয়ে নিচ্ছে, নিয়ে নিচ্ছে। এটা কোথায় কাজ করবে? পুরা পৃথিবীর কাজ করবে। তুমি কোন জায়গায় দিতে, তুমি কোন মার্কেটে দিতে, তোমার একটা নির্দিষ্ট মার্কেট থাকা লাগবে, ঠিক আছে। তো যেমন মাসুক বলে তোমার মাল বেচতে তোমার মার্কেটের দোকান নাই, ঠিক এরকম একটা শোরুম। এই শোরুমটা কোথায় আমি দিব? ইউএসএ তে দিব, ইউনাইটেড স্টেট ইউএসএ দেবো, না কানাডা নেবো, না ইউরোপ নেবো, কোন মানে পুরো পৃথিবীর জন্য আছে। তুমি যেখানে চয়েস করো, আমি ইউনাইটেড স্টেটে নিব, যুক্তরাষ্ট্র, প্রথম যুক্তরাষ্ট্র, তারপর কানাডা, এরকম ভাবে দিবা। যুক্তরাষ্ট্রে একটা নির্দিষ্ট স্থানে প্রত্যেক মাল তোমার মাল সবার ক্লিক করছে। যুক্তরাষ্ট্রে কোথায় নিবা? বাংলাদেশ বললে তো বাংলাদেশ ভুলে, বাংলাদেশে কোথায় নিবা তুমি? সেটা হলো আমি নিব হলো বাংলাদেশের, আমি নিউ ইয়র্কে নিব, এই যুক্তরাষ্ট্রে নাম করা যায় পৃথিবীর রাজধানী, এই নিউ ইয়র্কে নিব। যে কোনো জায়গায় নিতে পারবো না, এগুলো সব স্টেটের না। ঢাকা, কুমিল্লা, রাজশাহী বলছি, আমি ঢাকায় নিব, নিউ ইয়র্ক, এটা New York, New York click করলাম। নিউ ইয়র্কের কোন জায়গায় নিবা তুমি? ঢাকার মধ্যে তো জায়গা আছে না, বসুন্ধরা নিবা, তোমার এলাকায় নিবা, কোন জায়গায় নিবা? এই জন্য আমি প্রথমটাই নিলাম, হ্যাঁ, আলবেনিতে, এটা বিখ্যাত জায়গা। এইখানে এই এলাকার মধ্যে ওদের যে শোরুম আছে সেই শোরুমে স্থান। এটা সব সময়ের জন্য তোমার এখানে যত প্রোডাক্ট তুমি দিবা এই ঠিকানায়, এই ঠিকানায় তোমার শোরুম হয়ে সেটা তোমার র্যাকের মধ্যে সাজানো, কাস্টমার ওখানে গেলে তোমার এই আলবেনি কোথায় বলো তো, এখানে লোকেশন আলবেনি নিউ মার্কেট, আলবেনি শহরের এই মার্কেটে তোমার পাবা। তুমি কি করবা এখানে, কেন গেছো, কেন লিছো, কি করবা বলো তো? ফর সেল, আমরা সেল করবো। এটা পোস্টিং, কি বিক্রি করবা, ক্যাটাগরি দেন কি বিক্রি করবা, হ্যাঁ আমরা কম্পিউটার বিক্রি করবো, এই কম্পিউটার বাস, ঠিক আছে। ক্লিয়ার? এখন এই কম্পিউটারের এখানে টাইটেল চেয়েছে, কোন কোন কম্পিউটার বিক্রি করবা, তুমি টাইটেলে যাও, এক নম্বরটা পয়লা এক নম্বরটা দিবা, এক নম্বর, এক নম্বর থেকে শুরু হবে। এই এক নম্বর দিলাম, এক নম্বরটা তুললাম, দেখি এক নম্বরটা কি করছো, এটা কি, এটা কপি করা, ওটা না, কালার এটা হলুদ কে, আচ্ছা যাক, ও আমার কম্পিউটারের জন্য, ঠিক আছে, আচ্ছা যাক। এই এটা আমি দিব, এটা টাইটেলটা চাইছে, টাইটেল দাও, এখানে সিলেক্ট, এখানে করো কন্ট্রোলে, এইটা দিয়ে করার চেষ্টা করবা, মাউস কিবোর্ড দিয়ে করলে সবচেয়ে সুবিধা। এটা দিলাম, আমি টাইটেলটা বসাই, কপি, এই কন্ট্রোল সি দিয়েছি, কপি হয়ে গেছে, কন্ট্রোল সি কপি হবে, কন্ট্রোল এ সিলেক্ট হবে, এখানে টাইটেল এনে করার দরকার নেই, এটা যত ফাস্ট করা যায়। এখানে গেলাম, এখানে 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 টাইটেলে বসো। এখন এটার পেস্ট না করে কন্ট্রোল ভি দাও, এটা পেস্ট হয়ে গেল, টাইটেলটা গেল। বুঝে আসছে না বুঝে আসছে না? এইবার পরবর্তী ডেসক্রিপশন পুরো বর্ণনা দেওয়া হবে, এটা হলো টাইটেল, পুরো ডেসক্রিপশন কি দিবা এবার? এবার ডেসক্রিপশন এখানে যাও, ডেসক্রিপশন পাইতে হলে পুরো নামটা দেওয়া লাগে, তাহলে তোমার আমার এখানে যাও, এই জন্য প্রথমে এটা এখানে পুরো নামটা পাও, এখানে ক্লিক করো, আমাজন যাও, হ্যাঁ আমাজনে গেলাম, বুঝে আসছে? আমাজনে যায়, এটা পুরোটা লড়ে, এনা মাঝখানে ক্লিক করো, পুরো নামটা চলে আসবে, পুরো নাম। রাইট বাটন কন্ট্রোল সি দাও, কন্ট্রোল সি তে কপি, এটা এখানে যাও, এখানে যাও, এখানে এখানে এই যে জায়গাটা দেখো কন্ট্রোল ভি, ঠিক আছে। এরপরে আসলো কি, আবার এখানে যাও, আবার এখানে যাও, এবার প্রাইস দিলাম, সাজাইছিল এই জন্য যাতে ফাটাফাট নিতে পারে, কন্ট্রোল এ কন্ট্রোল সি, এখানে যায় কন্ট্রোল ভি, বুঝে আসছে না বুঝে আসেনি? কন্ট্রোল ভি, এটা একটু ফাঁক আছে, একটু সাজায়, এটা একটু উপরে ওঠা যাও, ঠিক আছে। এইবার মাউস এখানে এখানে নিয়ে যাও, এটা এন্টার দাও, এটা এখানে এবার এবার যাও, এবার প্রাইস দাও, প্রাইস এটা প্রাইসটা একটু এটা খেয়াল করে, ও প্রাইস এখান থেকে দিবা না, তোমার তো প্রাইস সাজানো না, হ্যাঁ প্রাইস তো নিছি। আচ্ছা এখন এখানে আর কোনো কাজ নেই, ঠিক আছে। এখন তুমি প্রাইস দিল, তারপর প্রাইসের পর কি আছে আমার এখানে ব্র্যান্ড, ব্র্যান্ডে কন্ট্রোল এ, ছবি লাগবে, ছবি দিতেছি, এটা ব্র্যান্ডের কন্ট্রোল সি, এটা দিও, আগে এটা সাজাই নাও, লেখাটা সাজাই নাও, এখানে কন্ট্রোল ভি দিও, ঠিক আছে, আসছে। এখন এখানে গিয়ে এন্টার দাও, এখন অ্যাবাউট, অ্যাবাউট এখানে নিচে আছে, এত বড় অ্যাবাউট আমার দেওয়ার দরকার নেই, কারণ এই অ্যাবাউট ওরা ওইখানে যা দেখবে, হয় আমাজনে যা দেখবে অথবা তোমার এই সাইডে এসে দেখবে। এখানে খালি ক্লিক here for by এই কথা লেখে, এটা সিলেক্ট করে দাও, এই কথা কন্ট্রোল কপি, তারপর এখানে গেলাম, এখানে সরি এটা এখানে কন্ট্রোল ভি দিয়ে, ঠিক আছে। এটা এখন এই একটা ক্ষেত্রে সব কথা এখানে লিঙ্কটা চলে আসছে, কপি করছো না, লিঙ্কটা চলে আসছে, এই যে লিঙ্কটা দেখা যাচ্ছে, এই যে দাগটা দিয়া এখানে ক্লিক করলে নিচে লিঙ্ক দেখা যাচ্ছে। এই লিঙ্কটা দেওয়া যাবে না, কেন দেওয়া যাবে না আমি সেটা পরে বলছি, এটা আমি কেটে দিচ্ছি, এটা কেটে দিলাম, আমি ডিলিট করে দিলাম। এটা লিঙ্ক দেবো তোমার সাইডের লিঙ্ক, কারণ এখানে যদি তুমি লিঙ্ক দাও সরাসরি আমাজন চলে যাবে, আমাজনে গেলে তোমার এখান থেকে যে করছো ভাইয়া তোমার হয়ে এখানে গেছে কোনো চিহ্ন, কাজে এখান থেকে তোমার ল্যান্ডিং এ না হবে, তোমার ল্যান্ডিং থেকে যখন যাবে তখন ওই বুঝবে যে এটা সুমাইয়ের মারফত আসছে, কাজে কমিশনটা সুমাইয়ের পাও, সারা জীবনের জন্য তোমার এটা সিলেক্ট হবে, কিন্তু তোমার মারফত তোমার ভাইয়া হইতে হবে, এই জন্য আমি এটা কেটে দিলাম, ঠিক আছে। মানে এটা সিলেক্ট করো, এটা সিলেক্ট করো, এখান থেকে এটা লিঙ্ক দিতে হবে, কোন জায়গায় লিঙ্ক দিব এবার বলো তো? তোমার ল্যান্ডিং পেজের লিঙ্ক, এখানে এটা পাবলিক লিঙ্ক আছে, এটা এই জন্য কাজে লাগবে, এই জন্য এটা বসানো যাবে না। তুমি যখন বসাবে তখন লিঙ্ক পাইবে না, এখন ওইটা অন্যটা আছে দেখে লিঙ্ক পেয়েছি, এখানে কপি কপি লিঙ্ক, বুঝছো না বুঝো নাই? এখন এই লিঙ্কটা তুমি এখানে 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 তোমার সাইড করবে, এই সাইড এখানে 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 এইখানে এইটার ভিতরে হয়, এইখানে এই জায়গা তুমি এখানে একটা ছিকল আছে, এই ছিকলটা ক্লিক করো, করলে এখানে এই লিঙ্কটা কন্ট্রোল ভি দাও, ওই লিঙ্কটা চলে নিচে আসবে, ঠিক আছে। এখানে এই ছিকলটার মধ্যে দিতে হবে, এই লেখা আছে ক্লিক here, এটার মধ্যে, ঠিক আছে। এবার ওকে, লিঙ্কটা এখানে চলে আসছে, ওই লিঙ্ক আর ওই নাই, ওই এটা আগেরটা এটাও কাটিয়ে দিতে হবে, এটা আগের লিঙ্ক ছিল, এটা দেওয়া লাগবে, এই একটা দিয়ে দিতে হবে। এখানে লিঙ্ক আছে, কোন লিঙ্ক আছে বলতো? তোমার লিঙ্ক আছে। আর আমি এটা ক্লিক করতে যাচ্ছি না, এটা আমি পাবলিশ করে নিই, তাহলে তোমার লিঙ্ক পাই গেল তুমি, ঠিক আছে। এটা এটা আমেরিকা পুরা, হ্যাঁ এটা চলে গেল, পুরা পুরা আমেরিকা চলে গেল। এখন এটা তোমার ইমেল অ্যাড্রেস দাও, ইমেল অ্যাড্রেস এখান থেকে পাবো না, এখানে প্লাস করতে হবে, প্লাস করলাম, প্লাস করলে আরেকটা প্লাস করলে ইমেলটা দিতে পারবে, এখান থেকে ইমেল দিতে পারবো না তুমি, এটাতে দিতে পারবো না, এই বড়টাতে দিতে হবে, জানো তো না? হ্যাঁ, এটা সিলেক্ট করো, এটা কপি করা, কপি করা, এটা কন্ট্রোল সি, দিয়া এখানে নিলাম, ইমেলটা আমি নিলাম, ইমেলটা এখানে বসাইলাম, বুঝলাম এই ইমেল কন্ট্রোল, এটা দুইবার লাগবে, ইমেলটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এবার শো আছে, শো ঠিক আছে। এবার কি আছে, কারেন্সি, কয় টাকা দাম, দামটা বসাও, দামটা কত আছে এটা মধ্যে যাও, সেলিং দাম বেচবা, এটা কিন্তু ওই দাম, তুমি যদি এই দাম দেও তো কাস্টমার এমনি ভাববো, এটার থেকে ওটা 500 টাকা কম, $500, তার মানে কত, 5 তেরো 65,000 টাকা। ভুলে ওইটা দিবা না কিন্তু, এটা তো আমার আইডেন্টিফাই বুঝে নিলে এখানে দিচ্ছি, এটা তো আমার তেমন কাজের না কিন্তু, ঠিক আছে। দরকার হলে এইটা কম প্রাইসটা দিবা কাস্টমার দিবে, এটা সিলেক্ট করো, কন্ট্রোল সি কপি করলাম, এই প্রাইসটা এখানে দিবা, এই এখানে অ্যামাউন্টটা দিবা, ঠিক আছে, কন্ট্রোল বুঝছো না, ডলার সামনে একটা লেখা আছে, এই জন্য ডবল ডলার দেওয়া যাবে না, নিমে না, এই ডলারটা কেটে দিবা, আইনা কয় দেবে, কারণ ডলার সামনে আছে। এবার কন্ডিশনে আসবে, তোমার কম্পিউটার কি কন্ডিশন আছে, new, new like new, lightly use, use, তোমারটা নতুন, নতুন দিয়ে দিলাম। কোয়ান্টিটি করো, কোয়ান্টিটি দিলাম না, ওই ব্যাটা যদি 10টা লাগে তুমি কেন ব্যাটার যে কটা ব্যাটা করবে, ঠিক আছে। তুমি যেটা এখন এটা তুমি পাঠাতে কোথায়, আমি পুরো ইউএস মার্কেটে যাবে, এখন যে কটা লাগে সে নেবে, এগুলো দরকার নেই, এগুলো কোনো কন্ট্যাক্ট নেই, কোনো দরকার নেই, কারণ যোগাযোগ তো করবে আমার তোমার সাথে না, এগুলো আর কোনো কিছু দরকার নেই। সিটি টাউন এগুলো সব দেওয়া আছে, এগুলো নাই। এখন 10টা ছবি লাগবে, এই দেখছো যে 10টা, 1 2 3 4 10টা ছবি, এই 10টা ছবি ইমেজ, এটার কোনো মাপ নাই, অনেকগুলোর মাপ থাকবে। তোমার যখন ম্যাপ কি মেগাপিক্সেল আছে, তোমার ক্যামেরার মধ্যে মেগাপিক্সেল আছে, কত মেগাবাইট আছে, এগুলো এটা কোনো না, ফ্রি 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 পিকচার, ঠিক আছে। আচ্ছা, এখন ফ্রি পিকচার তুমি এখন ছবি না, ছবি করতে নেই তো, একটু তোমার ছবি আছে না, ওটা বাদ, ওই যেটা এখানে যেটা আছে এটা না, এখান থেকে তোমার ফ্রেশ ছবি, এখানে যাইবা, এই ছবিটা ক্লিক করো, এখানে যেরকম ছবি দিছো, এটা রাইট বাটন ক্লিক করো, ছবিটা এখানে রাখো, সেভ ইমেজ, ঠিক আছে। একটা গেল, একটা নিলাম, ঠিক আছে, এটা সেভ হইলো। এই সেভ কোথায় করবা, এখানে ডেস্কটপ, ডেস্কটপ এইটা ও আচ্ছা আচ্ছা, আচ্ছা এটা সেভ করো, এটা সেভ হয়ে যাবে। একটা নিলাম, আরো দেখে সুন্দর দেখে অনেকগুলো আছে এখানে, 10টা তো দিতে পারবো তো আমি এতগুলো, আমি কোনটা জানি না, আমি এখান থেকে নিলাম, দেখে দেখি কোনটা সুন্দর দেখি, এটা নিলাম। এইটা ছবি বেশি ভালো না, ছবি না, বুঝছো, একটা ছবি এক ছবি গুলো দরকার, এই একটা ছবি আসে, এটা মেইন ছবি সেভ করলাম। আরেকটা ছবি দাও, এই ছবিটা দিলাম, এই তিনটে ছবি হয়ে গেল। তিনটা না দেয় না, 10টা দিতে পারো। এই সেভ কটা দিতে পারো বলো তো? অন্যগুলো 10টা দিবা। এটা ছবি সুন্দর সুন্দর না, এটা দিলাম তিনটে দিলাম, চারটা দিয়ে আরেকটা দিই, এটা দিই দিই, হ্যাঁ এটা দিলাম, সে চারটে দিই। বুঝে আসছে? এটা কেটে দাও, এখান থেকে দিও না কিন্তু, এখানে তুমি ছবি ফবি ভিতর থেকে দিবা, এখানে কেটে দাও, কেটে দিলাম। এখন তুমি এখানে এখানে যাও, এখানে যাও, এখান থেকে চুজ করো, ডেস্কটপ থেকে নিয়ে আসো, এখানে চুজ করো এক নাম্বারটা, পুরো এক নাম্বার মেইনটা, এখানে এটা দিলাম। দুই নাম্বার এটা না, দুই নাম্বার একটা দাও এখানে, এই কোন পাশে দিব, এই পাশে দিলাম। হ্যাঁ, তারপরে এটা তিন নম্বর, এটা এই তিন নাম্বার, এটা চার নাম্বার দিলাম, চারটে দিচ্ছি, কটা দিচ্ছি? চারটে দিচ্ছি না, 10টা ইচ্ছা করে দিল, দিলাম না। এই প্রথমে মানে ছবি দিলে সুবিধাটা কি, কাস্টমার দেখবো, কাস্টমার সুবিধা, কাস্টমার তুমি একটা জিনিস কিনতে গেল এক কাপড় দিয়ে খাও, কোনটা বিক্রি করে দেখো, এরকম। যাকে এখানে গেল, এখানে আর কিছু করার নেই, এখানে এগুলো মাগনা হয় না অ্যাকচুয়ালি, 60 দিনে $5 লাগে। তো আমার ফ্রি, প্রথম দিকে আমি ফ্রি করি, সারা জীবন আমি ফ্রি করেছি, তোমারটা ফ্রিতে করবে। এখানে ফ্রি লেখা আছে, উপরে দেখছি লেখা আছে ওই ওই যে ফ্রি অ্যাডে আমি বললাম আমার পয়সা নাই দিব না, ঠিক আছে, জীবন আমার পয়সা দেবো, ঠিক আছে, সারা 20 বছর রাখেন ফ্রি দিলাম, কিন্তু এগুলো পয়সা দিলাম, কোটি কোটি ডলার ইনকাম করে, ওরা অনেক ভদ্র, ওরা এই পয়সা নিয়ে নাই নাই থাকলে দাও, এই কথা বুঝে যাচ্ছে? হ্যাঁ, আমাদের মতো। হ্যাঁ, আচ্ছা এখানে গেলা তোমার কাজ শেষ। ডলার, এগুলো ডলার দিচ্ছে, এগুলো কোনো কিছু করা লাগবে না, ঠিক আছে। আচ্ছা এখানে একটা জিনিস তোমার, ও এখানে তো আছে, লিঙ্ক দেওয়াই আছে। একটা জিনিস দেখো এখানে আর কি বাকি আছে? কোনো কিছু কিছু বাকি নেই, এগুলো কিছু লিখবা না। এখন তোমার বাকি হলো ছবি দেওয়া হয়ে গেছে, এখন কন্টিনিউ, ঠিক আছে, কন্টিনিউ লার্জ ইমেজ, বড় ইমেজ হলে টাইম দিব, এই কথা বলছে। আচ্ছা এখানে কন্টিনিউস, তোমার দেখবা কোনোটা মিস হয়েছে, মিস হলে যাবে না। কন্টিনিউস করলাম, বিসমিল্লাহ রহমানির রহিম, প্রথম তোমার এটা এই পোস্টিংটা যাচ্ছে, এই ঘুরতেছে, ঠিক আছে, দেখা একটু অপেক্ষা করো, চলে এসেছে। কি লিখছে দেখো তো, বিজ্ঞান ও ফ্রি অ্যাডের লোকেশন আলবেনি এটা, তারপর কি দিয়েছে পোস্ট এ ফ্রি অ্যাড, কি লিখছে your ad has been posted and is now active. তারপর লিখছে email activation is not required, ইমেলের দরকার নেই, তারপর তার একটা ইমেল দিছে, কি না বলতে ইমেল, তুমি মেলে যাও, এখন তোমার মেলটা চেক করো। একটা মেল গেছে তোমার এখানে, ঠিক আছে? এই গেছে, এই মেলটা সঙ্গে সঙ্গে মেল দিয়ে দিচ্ছে। এই তোমার মেল আসছে, দেখছো কি কি লাগছে? নো রিপ্লাই। তুমি উল্টা দিতে পারবো না, এই উপরেরটা, উপরটা ক্লিক করো, ক্লিক হয়নি, কি লিখছে এটা? Hi, thank you for posting, তুমি যেটা posting, you can edit here, এখানে তুমি লিখে এডিট করতে, যদি তোমার ভুল হয়ে থাকে মনে হয় তাহলে এটা ক্লিক করে এডিট করো। আর যদি মনে হয় যে না আর এডিট করতে পারো, তাহলে আমরা দেখিয়ে দিবি, তুমি তোমার অ্যাডটা দেখতে পারো, টু ভিউ your add, say add দিয়ে দিচ্ছে। তোমার এটা থাকবে কতদিন পর্যন্ত? এক্সপায়ার হবে 16/10/2024। 16/10 মানে কয়বার? 2 মাস বাকি আছে। 2 মাসের আর 5 দিন আগে তোমার জানাবে তুমি কি রিনিউ করতে চাও না ডিলিট করতে চাও। তো তুমি তো রিনিউ করবে, এটা 20 বছর পর্যন্ত রাখবা। তখন যে এখানে ক্লিক করলে 10 সেকেন্ড লাগবে এখানে দেখতে, ক্লিক করলে এটা রিনিউ হয়ে যাবে, ঠিক আছে? এরকম রিনিউ করতে পারো। আচ্ছা, এখন এইটা তুমি দেখো, দেখো তোমার একটা দেখো, ক্লিক your add, এটা দেখতে পারো, কোনো ব্যাপার না। এই কি একটা কিরকম হয়েছে তুমি দেখো, তুমি যে করলা এটা, এটা কি ওদের তোমারটা তো তোমার আকারে, ওদের আকারে কিরকম আছে দেখ। তোমার অবস্থা নেট কিরকম, নেট তোমার নেট কিরকম, এরকম সব মানে কষ্ট হয়, নেটের অবস্থা ভালো। এই সেই গত ইলেকশন থেকে রাইতে ছিল, মানে এত দেরি করলে তো যাইব না। ঠিক আছে, কি আসছে দেখো, যা আছে তাই। লোকেশন আলবেনি, ঠিক আছে, New York, qwikad.com, home New York, Albany, for sale computer, ঠিক আছে। এখানে এখানে এটা ওদের দ্বারাই লেখছে, এই কালারটা ওরা দিছে। হ্যাঁ, এই যে তুমি কি দিছো, হেডিংটা দিছে, তারপরে 2 মিনিট আগে পোস্ট করছো, এই যে তোমার পুরো হেডিং, তোমার এটা সাইট, এখানে তোমার ক্লিক, এখানে এখানে ক্লিক, যারা এটা দেখবে তারা এটা এখানে ক্লিক করবে, এগুলো দেখে দেখে ক্লিক করে এই যে এখানে পুরো একটা, এই যে তোমার প্রাইস আলাদা দিয়ে গেছে, তোমার ইমেলটা হাইডিং করছে, এর ভিতরে হাইড করে দিয়ে গেছে, এটা ক্লোজ করো, হাইড করে ভিতরে রাখছে, যার দেখা দরকার শেয়ার করবে, হ্যাঁ, ফেসবুক, টুইটার, পিন্টারেস্ট, লিঙ্কডইন, মেসেজিং, এই ছবি 4টে দিয়েছে, 4টা 10টা দিলে না, ঠিক আছে। এটা তোমার মূল ছবি, মূল ছবিটা আগে দিবা। এখন তুমি তাহলে কি হলো, তোমার এটা পছন্দ হলো, তুমি এখানে কিনবা। এখন এখানে তোমার ক্লিক here করবে, এটা ডাইরেক্ট এই জন্য পাবলিক তখন লাগে বুঝে আসছে? এই জন্য পাবলিশিং পরে ওখান থেকে দিতে হয়। এটা ক্লিক করে তোমার এক চোটে তোমার এখানে নিয়ে, এখানে ক্লিক করলে কোথান থেকে আসলো? তোমার এই জায়গায় নেই, কোথায় আসছে বলতো?
হুম,
তোমার ল্যান্ডিং পেজ আসছে, এই যে তোমার ল্যান্ডিং পেজ দেখছো?
হুম।
হ্যাঁ, তোমার ল্যান্ডিং পেজ যায় যে এখানে আবার ক্লিক here for my,
আবার এখান থেকে
এখান থেকে ক্লিক করলে এখন তোমার আমার, তাহলে তোমার ভায়া তোমার হয়ে গেল, তোমার চিহ্ন রেখে গেল, তোমার ইমেল আছে, তোমার এটা চিরজীবনের জন্য তুমি এটা, তুমি তার সদস্য হয়ে গেলে।
হুম,
সে এখন কিনুক বা 10 বছর পরে কিনুক, যে জিনিস কিনবে 10% কমিশন তুমি পাইতেই, বুঝছো নাকি? হ্যাঁ, এটা তার ইয়াতে রেকর্ডেড। যদি কখনো সে কিনে এই মেল দেওয়া, এটা একটা লিঙ্ক দিয়ে কিনতে হবে, এই মেল দিয়ে কিনতে হবে, এই মেলটা সার সে জানতেছে না, হ্যাঁ তুমি জানতেছো তোমার এই লিঙ্কে কমিশন 10% ছাড় হবে, এখানে 28% কম আছে, এটা তোমার, তুমি তো জানো এই দামে বেচছো, তুমি তো কমাও নাই, তুমি 65,000 টাকা কমই বেচছো, কাজে তোমার থেকে তো কিনবে।
হুম, হুম,
আমাদের নিজে বেচলে তো এই দামে ওটা বেশি কিনবে, কোম্পানি কিনে বেচলে কিনবে, কিন্তু তোমার থেকে কিনলে কম পাবে।
হুম,
আমেরিকা, এখন তুমি আমেরিকা দিলে আমেরিকায় দিলে আমাদের থেকে কিনবে না, আমাদেরকে জিজ্ঞেস করবে যে আমরা যদি লেই, আমি তোমার থেকে নিলে কি হবে, তুমি আমার থেকে নিলে আমি মাল দেবো, আমিই দিব মাল, এই মালটা পৌঁছে দিবে কে? দেখো এই যে লেখা দিচ্ছে ডেলিভারি সানডে, ওই ডেলিভারি কথা বলছে। এখন তোমার এখানে যেহেতু তুমি এখন রেজিস্ট্রেশন করিনি, এখানে চেঞ্জ অ্যাড্রেস আসবে, কোন অ্যাড্রেস যদি চেঞ্জ করতে চাও, ও বুঝতে যে তুমি ডিলার পৌঁছাবে এখানে, ঠিক ওটা এখানে তোমার চেঞ্জ অ্যাড্রেস আসবে, উপরে প্রায় সময় আসবে না এখন, সেই অ্যাড্রেসে তুমি দিয়ে দিলে ওই অ্যাড্রেসে পৌঁছে যাবে। এখানে পেমেন্ট সঙ্গে সঙ্গে করতে হবে, এই যে ঠিক আছে, তোমার চলে আসবে, ঠিক আছে।
হুম,
এখন এটা আমরা আশা রাখি 2-1 ক্লাস পরেই আমরা এটা তোমার রেজিস্ট্রেশন। এখন আমরা যেটা করতেছি এটা তোমার নামে আসবে না,
হুম।
এটা সে খুঁজে পাবে না এটা কার, সে পাবে তোমার এই আইডির উপরে পাবে, কিন্তু তোমার আইডিতে অ্যাকাউন্ট হয়নি, অ্যাকাউন্ট লাগবে,
আচ্ছা, এখন কি করে
অ্যাকাউন্ট লাগে টাকা লাগে, কে বলছে
পাশাপাশি
সেটা ওরা বাটপারি করে দিচ্ছে। অ্যাকাউন্ট তো আমার স্যালারি আছে, আমি তো ওই জন্যই স্যালারি দিচ্ছি। এগুলো অ্যাকাউন্ট করার কোনো, আমার অনেক অ্যাকাউন্ট হবে, আমেরিকান অ্যাকাউন্ট হবে, অনেক অ্যাকাউন্ট হবে, প্রত্যেকটা এগুলো ফ্রি তোমার, তুমি এটা আমি ফ্রি করাচ্ছি, আমি অ্যাকাউন্টে পয়সা দিচ্ছি, এটা ওই দিছে, কথা বুঝলেন? যিনি করাইছেন উনি যদি উনি তো একটা চার্জ নেয়, আমি বেতন নিচ্ছি না, তা আমি আমার এর মধ্যে যত আসবে সবাই দেয়,
ব্যাংক অ্যাকাউন্টে টাকা লাগে কিছু।
না টাকা লাগবে না, ওটা আমি খুলে দেবো ফ্রি। আমেরিকার অ্যাকাউন্ট আমি করে দেবো, আমেরিকার অ্যাকাউন্ট লাগবে, সেই অ্যাকাউন্ট আমি খুলে দেবো, কারণ আমার এখানে অ্যাকাউন্ট আছে, আমার নমিনি দেওয়া লাগবে, আমার ইন্ট্রোডিউসিং দেওয়া লাগবে।
হুম,
আমার গ্যারান্টি না নিলে ব্যাংক এখানেও হয় না। এখানে যদি তুমি অ্যাকাউন্ট খুলতে চাও একজন গ্যারান্টি, যার ওখানে অ্যাকাউন্ট থাকে, তো ওখানে আমেরিকাও তাই, মানে এনতে পয়সা আমি খুলতেছি, এইখানে একটা ব্যাংক অ্যাকাউন্ট আছে, যেহেতু তোমার আব্বার না, তোমার আব্বার যেটা রানিং আছে একটা অ্যাকাউন্ট, খালি নাম, ওর অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট নাম্বার, ব্রাঞ্চ, এটি খালি দিতে হবে, এটা দিয়ে হাতে রেখে দিতে হবে। এই জন্য কোনো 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 জায়গার কোনো যারা মানুষ না, ওটা হলো একটা হতে হবে। আমি আমাজনে যে করে দিব, আমি যে তোমার বড় সার্টিফিকেট দিব, হ্যাঁ 6 মাসে, সেটা তো আমি এখন যাইনি, সেটাও ফ্রি দিব আমি, পরীক্ষা আমি নিজেই দিব, এগুলো দায়িত্ব আমার, আমার দায়িত্ব হলো তোমাকে ইন্ট্রোডিউস করে দেওয়া। এই যে এখন আমি আমাজনে তোমার সংযুক্ত করে দেবো, বেচবা তুমি করবা, পয়সা দেবো তোমার, তোমার অ্যাকাউন্ট, আমার সাথে কোনো কানেকশন নেই। এখন আমি এই যে আমারটা দিয়ে করলাম, এটা আমারটা দিয়ে টেস্ট মানে টেস্ট করতেছি, অরিজিনাল হবে কাজ হবে তোমারটা দিয়ে। হ্যাঁ আমারটা করলে আমারটা রেজিস্ট্রেশন করা আছে, দেখাই আমার নাম লেখা আছে না, তোমারটা তোমার নাম লেখা থাকবে। তারপরে ভেরি সুন এই সপ্তাহে শেষের দিকে করবো না, আমার একটু কাজ করি আর কি, একটা দিন লাগবে তো, ওই সকাল থেকে ওইটা কাজ করবো, সব কিছু বসে তোমার রেজিস্ট্রেশন দিবে, তাহলে তোমারটা তোমার আসবে, পেমেন্ট তোমার দেবে, তোমার সাথে সব কিছু। তা আমার কাজ হলে আমি এগুলো যোগাযোগ করে দেওয়া, যাতে তুমি প্রসেস তুমি তো জানো, এত বড় আমাজন তুমি কেমন শিখবা, কাজ শেখানো ঘরে বসে তুমি যে করলে, যে ঘরে বসে এটা এটা তোমার এটা প্রত্যেকটা কাজ এবং পোস্টিং সহ 3 মিনিটের মধ্যে করা। তো তুমি ঘরে বসে এখন টাইম লাগতেছে 10 মিনিট আধা ঘন্টা লাগে, তখন লাগবে না, একটা চালু হলে তখন আর লাগবে না। হ্যাঁ এই কথা বলি না, যেমন মোবাইল টিপো মেসেজ করো আঙুলের নিচে চলে, নতুন যারা রয় তাদের আঙুল এত সহজে চলে, ওটা এক্সপার্ট হয়ে যাবে, ঠিক আছে? যাক তাহলে বুঝবা কথা বুঝছে, আমি এটা স্টপ করে দেবো, ভিডিওটা আমি দিয়ে দেবো, কারণ এই ভিডিওটা দিলে দেওয়া দরকার, এই জন্য তোমার ভুল হইতেও পারে। এটা দেখে দেখে তুমি একটা একটা পোস্টিং করো, পরে আজকে এই মাঝখানে বন্ধ আছে 20টা পোস্টিং, 10টা 10টা, আর এর মধ্যে তোমার কাজ চালা দিবা, অ্যাফিলিয়েটের কাজ করছি, তোমার তো কাজ করা লাগবে, সেটা কাজ এখন আমি বললাম না, ও সরি আমি এটা শেষ করে দেবো, রেকর্ডিংটা শেষ করে দেবো।